হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করব। গল্পটা হচ্ছে কিভাবে আমি নেপালে ঘুরতে যেয়ে একটা business নিয়ে Bangladesh এ ফেরত আসি। তো গল্পটা এভাবে শুরু হয় যে আমি যখন কাঠমান্ডু যেয়ে পৌঁছালাম, আমি ডিনার করতে আমার হোটেলের পাশেই একটা মোমো স্টলে যাই। ওইখানে আমার একটা ভদ্রলোকের সাথে কনভারসেশন শুরু হয়। ওনার নাম হচ্ছে রঞ্জিত দা। তো রঞ্জিত দার সাথে বিভিন্ন বিষয়ে কথা বলার সময় সে হঠাৎ করে বললেন যে Bangladesh থেকে তো প্রচুর পরিমাণে আলু import করতেছে Nepal. তো যেহেতু আমি ব্যক্তিগতভাবে আলুর কাজ করি Bangladesh এ, আমি আলু স্টক করি, কেনা বেচা করি, এই জন্য আমি একটু কিউরিয়াস হলাম যে আসলে কিভাবে import বা এক্সপোর্টটা হচ্ছে। তো রঞ্জিত তখন বললেন যে দেখেন, আমি তো আসলে ডিরেক্টলি কাঁচামালের কাজ করি না, আমার বন্ধু বান্ধব করে, তো ওই সূত্রে আর কি আমি জানি যে Nepal এবার import করতেছে। লাস্ট 2022 সালে import করেছিল, তারপর 2023 এবং 24-এ Bangladesh এ আলুর মানে উৎপাদন অথবা প্রোডাকশন অত বেশি ছিল না, যার কারণে import হয় নাই। আবার 2025 সালে এবার অনেক বাম্পার ফলন হয়েছে, যেমন এটা আমরাও শুনেছি যে Bangladesh এ প্রচুর পরিমাণে আলু হচ্ছে, যার কারণে কৃষকরা দাম পাচ্ছে না, কোল্ড স্টোরেজে জায়গা নাই। তো এটার কারণে যত সম্ভব আলু নেপালে এক্সপোর্ট করা হচ্ছে। শুধু Nepal না, মালয়েশিয়াতেও এক্সপোর্ট করা হচ্ছে। তখন তাকে আমি জিজ্ঞেস করলাম যে কাঠমান্ডুতে সবচাইতে বড় সবজির মার্কেট কোনটা? তো উনি আমাকে বললেন একটা মার্কেট হচ্ছে কালীমাটি হোলসেল মার্কেট, আর 2 নাম্বার হচ্ছে বালখু ভেজিটেবল মার্কেট। তো এখানে যদি আমি যাই, এখানে অনেকগুলো হোলসেলার আছে, অনেকগুলো ভেন্ডার আছে, অনেকগুলো ইম্পোর্টার আছে। তাদের সাথে কথা বলে আমি আমার প্রোডাক্টটা তাদেরকে দেখাবো, রেট টেট সব কিছু কথা বলে যদি ভালো হয় তাহলে হয়তো আমি একটা এক্সপোর্ট অপরচুনিটি এখানে পেয়ে যাবো। আমি পরের দিন সকালবেলা হোটেল থেকে পাঠাও নিয়ে আগে কালীমাটি হোলসেল মার্কেটে যাই। কালীমাটি হোলসেল মার্কেটে যখন আমি গেলাম তখন আমি চিন্তা করলাম যে আসলে আমি এখানে ইম্পোর্টার খুঁজে বের করবো বা ডিরেক্টলি হোলসেলারের কাছে যাবো, আমার তো তেমন কোনো এক্সপোর্ট ইম্পোর্টের আইডিয়া নাই, মানে আলু নিয়ে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের আইডিয়া নেই যে আসলে নেপালে কী টাইপের আলু চলে, কত ফ্রিকোয়েন্টলি আলু এখানে আসে, কি রেট এখন চলতেছে, বা লজিস্টিক্যাল যদি কোনো ইনফরমেশন লাগে সেটাও আমার কাছে নাই। তো আমি চিন্তা করলাম যে ওখানে যে ছোটো ভেন্ডারগুলো থাকে বা রিটেলার থাকে তাদের সাথে গিয়ে কথা বলি। তো এরকম একটা রিটেলারের দিকে আমার চোখ পড়লো, আমি তার কাছে গেলাম, গিয়ে তাকে বললাম যে আমি এরকম Bangladesh থেকে আসছি, যদি আপনার সময় একটু কথা বলবো। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি তো এক্সপোর্ট করতে চাই আলু, এখানে আসলে কি টাইপের আলু আসে, এরকম যত ইনফরমেশন আছে একটু আমাকে দিলে ভালো হতো। তো উনি তখন বলা শুরু করলেন যে দেখেন, প্রথমত নেপালের লোকাল প্রোডাকশন যেটা, এটা মে মাস পর্যন্ত থাকে। মে মাসের লাস্ট উইক অথবা জুন মাসের ফার্স্ট উইক থেকে নেপালে যে হোলসেলার অথবা ইম্পোর্টার আছে তারা চায়না, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, Bangladesh থেকে import করে। মোস্টলি Nepal, Bangladesh এবং ইন্ডিয়া থেকে আলু import করে, কিন্তু কিছু কিছু সময় চায়না এবং ইন্দোনেশিয়া থেকেও কিন্তু import করে থাকে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে কী সাইজের আলু এখানে আসে, তো উনি বললেন যে দেখেন, আলু তো প্রতিটা সাইজেরই নেপালে চলে, কিন্তু যদি কাঠমান্ডুর কথা বলি তাহলে কাঠমান্ডুতে 50 গ্রাম থেকে 150 গ্রামের যে আলুটা হয়, লম্বা স্টিক আলু, এটা বেশি চলে। তখন তাকে জিজ্ঞেস করলাম যে কেন এরকম ব্যাপারটা কেন? তো উনি বললেন যে দেখেন, Nepal কাঠমান্ডু এটা হচ্ছে ট্যুরিস্ট এরিয়া, কাঠমান্ডু স্পেসিফিক্যালি একটা ট্যুরিস্ট এরিয়া। তো এখানে প্রচুর পরিমাণে রেস্টুরেন্টস আছে, বার, পাব এসব আছে, এবং এখানে একটা খাবার বা একটা পণ্য খুব বেশি চলে, সেটা হচ্ছে ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস। তো ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য যে আলুটা দরকার হয় সেটা হচ্ছে লম্বা এবং মানে ওজন বেশি হবে। এই আলুগুলো সাশ্রয়ী হয়, দাম ভালো হয়, মান ভালো হয়, এবং এই আলুগুলো সবচেয়ে বেশি import করা হয় Bangladesh এবং ইন্ডিয়া থেকে। তো এই ইনফরমেশনগুলো পাওয়ার পর আমি যেটা চিন্তা করলাম যে আমি এখন একটা ইম্পোর্টারের সাথে যদি কথা বলতে যাই, আমি একটা বেসিক কনভারসেশন তো চালাই ফেলতে পারবো।
কিন্তু যদি আমার নিজেকে একটা সিজন এক্সপোর্টার, তার মানে আমি এই বিষয়ে অনেক জানি, আমি আলুর এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেছি, এরকম একটা মানুষ হিসেবে যদি আমার ইম্পোর্টারের কাছে যেতে হয় তাহলে আমার আরও কিছু ইনফরমেশন লাগবে। তার মানে কনভারসেশন স্টার্ট করতে পারার মতো ইনফরমেশন আছে, বাট চালায় যাওয়ার মতো ইনফরমেশন নাই। তখন আমি চিন্তা করলাম যে আমার কিছু লজিস্টিক্যাল ইনফরমেশন দরকার। তো আমি যখন সেই ভেন্ডারটাকে লজিস্টিক্যাল ইনফরমেশন জিজ্ঞেস করলাম, উনি এটা আমাকে দিতে পারেন নাই। তা আমি যে কাজটা করলাম, তাকে জিজ্ঞেস করলাম যে এখানে সবচাইতে বড় ইম্পোর্টারের দোকান বা আড়ত কোনটা। তখন উনি আমাকে বললেন যে আপনি সামনে দেখেন 502 নম্বর যে স্টলটা, ওই স্টলটা হচ্ছে রবীন্দ্র নামের একজনের, এবং সে হচ্ছে এই মুহূর্তে কাঠমান্ডুর সবচাইতে বড় কাঁচামালের ইম্পোর্টার। তো ভালো কথা, এবার আমি চিন্তা করলাম যে আমি যে রবীন্দ্র ওনার সাথে কথা বলতে যাবো, আমি কিছু লজিস্টিক্যাল ইনফরমেশন নিয়ে নিই। তো আমি আমার বাংলা বান্দায় বা Bangladesh এ যে সিএনএফ এজেন্ট আছে তাকে ফোন দিই, তাকে ফোন দিয়ে এরকম বললাম যে আমি কেউ Nepal এ আসছি, আমার কিছু ইনফরমেশন দরকার। তো Bangladesh থেকে আলু Nepal এ কিভাবে যায় এই রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে এটা একটু আপনি আমাকে দেন। তখন আমাকে আমার সিএনএফ বললেন যে দেখেন Bangladesh এ প্রথমত আলু পুরো Bangladesh থেকে বাংলা বান্দা পোর্টে আসে, এটা হচ্ছে ঠাকুরগাঁওর দিকে। বাংলা বান্দা পোর্ট থেকে এটা বর্ডার চেঞ্জ করে যায় ফুলবাড়ি পোর্টে, ফুলবাড়ি হচ্ছে ইন্ডিয়ান সাইড, এবং ফুলবাড়ি পোর্ট থেকে পরে এটা কাকারপিটা হয়ে Nepal এ ঢুকে। কাকারপিটা হচ্ছে Nepal এবং ইন্ডিয়ার যে বর্ডার সেটার নাম কাকারপিটা। তো যাই হোক, এখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আসলে Bangladesh থেকে এই প্রোডাক্টটা কাঠমান্ডু যেতে কত সময় লাগে। তো উনি বললেন মোটামুটি আপনি ধরে নেন 12 থেকে 16-18 ঘন্টার মতো সময় লাগে। এবং তারপর উনি আমাকে একটা কস্টের ব্রেকডাউন দেয় যে CNF, tax, bank, transportation, loading, unloading এই সবগুলো মিলায় প্রোডাক্টের প্রাইস, তার মানে আলুর যে বেস প্রাইস কেজি প্রতি যে দামটা, ওইটার সাথে আরও মোটামুটি 12 থেকে 20 টাকা পর্যন্ত কস্ট অ্যাড হয়। এটা সময়ের উপর ডিপেন্ড করে মোটামুটি টাকাটা অ্যাড হয়। তো এইবার আমার কাছে অনেকগুলো ইনফরমেশনই আছে। তো এবার আমি রবীন্দ্রজিকে খুঁজে বের করি, তার দোকানটা খুঁজে বের করি, যে তাকে আমি বলি যে আমি এরকম Bangladesh থেকে আসছি, একটা এক্সপোর্ট অপরচুনিটি খুঁজতেছি। তো এবার তার সাথে অনেক বিষয়ে কথা হচ্ছিল, উনি আমাকে আরও কিছু আইডিয়া দিলেন যে শুধু আলু পেঁয়াজ না, Bangladesh থেকে Nepal এ যে ইম্পোর্টার আছে তারা jeans, T shirt, surgical equipments এসবও import করে, আরও লেদারের কিছু প্রোডাক্টস import করে, এই বিষয়ে কথা হচ্ছিল। তাকে আমি আলুর বিষয়টা বললাম, আমার কাছে স্টকে যে আলুটা আছে ওটার ওয়েটটা তাকে দেখালাম, ছবিটা তাকে দেখালাম। তারপর উনিও বললেন যে হ্যাঁ এই আলুটাই আমাদের দরকার। তো তারপর রবীন্দ্রজিকে বললাম যে দেখেন আমি তো মানে কালীমাটি মার্কেটে কাউকে চিনি না, একজন ভেন্ডারের কাছ থেকে আপনার ব্যাপারে জানতে পারলাম, তো আপনি যদি আরও 2-3টা কাস্টমারের সাথে একটু আমার পরিচয় করে দিতেন। তো উনি খুব ভালোভাবেই আমাকে প্রথমে দীনেশ নামের একজনের কাছে নিয়ে গেলেন, তারপর কানাইয়া নামের একজনের কাছে নিয়ে গেলেন। এভাবে মোটামুটি কালীমাটি মার্কেটে আমি কভার করে ফেলি। আমি ওখান থেকে একটা পাঠাও নিয়ে চলে যাই বালখু মার্কেটে। তো বালখু মার্কেটে যাওয়ার আগে আমি রবীন্দ্রজি উনাকে বললাম যে আসলে বালখু মার্কেটে দু একটা ইম্পোর্টারের নাম বলেন, আমি একটু ওখানে যেয়ে খুঁজে নিব। তো উনি আমাকে সোনু নামের একজনের সাথে কথা বলাই দিলেন ডিরেক্টলি। তো আমি বালখু মার্কেটে যে ওনার দোকানটা খুঁজে বের করি, সোনু ভাইকেও আমি সেমভাবে আমার প্রোডাক্টের ছবি দেখাই, রেট বলি, তার কাছ থেকে একটা রেটের আইডিয়া নেই বা তারা কবে import করবে, তার দোকানটা একটু দেখি। তারপর উনি আমাকে মার্কেটে একটু ঘুরায় দেখালেন যে হ্যাঁ এখানে সব শাকসবজি এগুলো বিক্রি হয়, ফলমূল বিক্রি হয়, কিছু কিছু পণ্য যেটা ইন্দোনেশিয়া থেকে আসে, কিছু কিছু পণ্য ইন্ডিয়া থেকে আসে, এই পণ্যগুলো উনি আমাকে দেখালেন যে কোনটা কোন দেশ থেকে আসতেছে, কেমন বিক্রি হয়, কেমন রেট হয়। আমার খুব ভালো একটা নলেজ হলো কাঁচামাল নিয়ে, Nepal এর কাঠমান্ডুতে কাঁচামাল কিভাবে বিক্রি হয়। তো সোনু ভাইয়ের সাথে দেখা করার পর এবার আমি গেলাম চিনিলাল বাবুর দোকানে।
চিনিলাল বাবু খুবই রসিক একটা মানুষ। উনি প্রথমে আমাকে জিজ্ঞেস করলেন যে আমি কোথা থেকে আসছি, কি করি, বাবা মা কি করেন। অনেক ভালো একটা কনভারসেশন আমাদের হলো। উনি কেমন যিনি আমার সাথে একটা আত্মীয়তা সম্পর্ক করে নিচ্ছিলেন। লাস্টে গিয়ে যখন আমি তাকে বললাম যে আসলে আমি তো ঘুরতে আসছিলাম, তো এখানে আপনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, আমি একটু এক্সপোর্ট করতে চাই, যেহেতু আমার বয়স কম, আমি আজকে যদি নেপালে এক্সপোর্ট করি, কালকে আমি মালয়েশিয়া এক্সপোর্ট করবো, আমার আইডিয়া বাড়বে। তো যদি সম্ভব হয়, যদি আপনারা মনে করেন যে না আপনি এরকম একটা অর্ডার আমাকে দিতে পারবেন, তাহলে অবশ্যই দিন। কথা বলতে বলতে যখন আমি চলে আসবো, তখন চিনিলাল বাবু আমাকে বললেন যে আপনি কি কালীমাটি অথবা বালখু মার্কেটে এখনো কোনো অর্ডার পেয়েছেন? তাই আমি বললাম যে না, আমি তো ঘুরতে আসছিলাম, আমার কাছে তেমন কোনো আইডিয়াও আসলে নাই এখন, তো আমি Bangladesh যে আপনাকে রেট জানাই তারপর আমরা কথা বলবো। তো উনি আমাকে বললেন যে আপনার যদি পরিচিত কেউ Bangladesh এ থাকে যে আলু সাপ্লাই করতে পারবে, বা যদি আপনি কারো কাছ থেকে আইডিয়াটা নিতে পারেন তাহলে একটু আমাকে রেটটা বলেন। তখন আমি এদিক ওদিক থেকে মামাকে ফোন দিলাম, আমি আমার সিনিয়রকে ফোন দিলাম, ফোন থেকে বেসিক আইডিয়া নেই যার মোটামুটি আজকে যদি আমার 50 গ্রাম থেকে 150 গ্রামের আলু সাপ্লাই দিতে হয় মোটামুটি 63 টন, কারণ 21 টনের গাড়ি বাংলাবান্ধা পোর্ট থেকে নেপালে আর কি আসে। তো 3 গাড়ির জন্য আমার কেমন রেট পড়বে একটা আইডিয়া নেই। নিয়ে আমি চিনিলাল বাবুকে জানাই যে আমার কস্টিং এরকম পড়বে। তখন উনি আমাকে বললেন যে আপনি একটা পিআই আমাকে দেন, আমি আপনাকে ডকুমেন্টস দিচ্ছি, আপনি একটা পিআই দেন। তো উনি আমাকে ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে দেয়, এটা আমি আমার সিএনএফকে দিই, আমার সিএনএফ আমাকে পিআই তৈরি করে দেয়। আমি তখন আসলে বুঝি নাই যে উনি আমাকে জায়গায় বসে একটা কাজ দিয়ে দিবেন। তো আমি ওনাকে পিআই দেওয়ার পর উনি আমাকে বললেন যে আপনি এখানে সাইন করে দেন, আমি এখানে সাইন করে ফেলি, এবং আপনি Bangladesh যে সময় নিয়ে আসতে দিয়ে এই আলুটা আমাকে নেপালে এক্সপোর্ট করে দেন। যেহেতু আপনি Bangladesh থেকে আসছেন, আপনার বয়স অনেক কম, আমিও চাই যে আপনার মতো ইয়াং entrepreneur তারা মার্কেটে আসুক। তো যাই হোক, এইসব কনভারসেশন হওয়ার পরে উনি আমাকে 63 টনের একটা আলুর অর্ডার দেয়। এই 63 টনের আলুর অর্ডার নিয়ে আমি Bangladesh এ ফেরত আসি। আমি গত সপ্তাহে ফেরত আসছি। তো আসার পর এখন পর্যন্ত আমি আলু সোর্সিং করতেছি, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আমি এক্সপোর্টটা করে ফেলবো। শুধু তাই না, আজকে সকালেও আমাকে Nepal থেকে আরেকজন নক দেয়, হয়তোবা এই ইম্পোর্টারদের মধ্যে থেকে কেউ ওনাকে আমার নাম্বারটা দিয়েছে। তো নাম্বার দিয়ে উনি আমাকে বললেন যে আজকে রেটটা একটু আমাকে জানান, যদি খুব ভালো মনে হয় তা আমিও মোটামুটি 3 গাড়ি মাল নিব। তো এই গল্পটা বলার কারণটাই হচ্ছে যে পৃথিবী আজ আসলে এখন যে পরিমাণ ফাস্ট মুভিং হয়ে গেছে বা গ্লোবালাইজেশন যেভাবে আসতেছে, এরকম সময় BusinessOppurtunity কিন্তু চারিদিকেই আছে। আপনি যদি একটু চেষ্টা করেন, import হোক এক্সপোর্ট হোক, বা আপনি যদি লোকালও কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, একটু চেষ্টা করলে কিন্তু প্রচুর অপরচুনিটি আছে। যদি এই বিষয়ে কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয়, যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, কমেন্ট বক্সে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। Thank you.